আসসালামু আলাইকুম। দিল আফরোজ রেশমি এবং খাদিজা আক্তারের প্রায় একই রকম একটি কোয়েশন ছিল। আমার নবম মাস চলতেছে, আমার সাদা স্রাবের সাথে হালকা বাদামি স্রাব বের হয়, তেমন বেশি না, কাপড়ে একটু করে দাগ যুক্ত হয়, এমনিতে দেখা যায় না। এটা কি কোনো সমস্যার লক্ষণ নাকি এখন এমন হওয়া স্বাভাবিক? প্রিয় গর্ভবতী মা ও বোন, গর্ভাবস্থায় হালকা সাদা বা বাদামি স্রাব যাওয়া অনেক সময় স্বাভাবিক হতে পারে, তবে সতর্ক থাকা জরুরি। যদি গর্ভাবস্থায় হালকা সাদা এবং বাদামি স্রাব দেখা যায়, বেশি চাপের কাজ এড়িয়ে চলুন, হালকা গরম পানিতে পরিষ্কার থাকুন, ঢিলেঢালা কাপড় চোপড় পরুন এবং পর্যাপ্ত পরিমাণে পানি এবং ফলমূল সেবন করুন। অতিরিক্ত রক্ত বা ব্যথা অথবা শিশুর নড়াচড়া কমে গেলে অতি দ্রুত ডাক্তারের কাছে চলে যাবেন। দুশ্চিন্তা নয়, সচেতন থাকুন মা ও শিশুর সুস্থতার জন্য।